দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বিশালগড় বাজারে বিভিন্ন রকমের ফলের আগমন। সোমবার দুপুর থেকে এই ফলের আগমনে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দীর্ঘ এক বছর পর বিভিন্ন ফল যেমন আম, তাল, জাম সহ বিভিন্ন ফলের প্রচুর সমাগম দেখা দেয় বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায়। বিক্রেতারা এ সমস্ত ফল নিয়ে দোকান খুলে বসেন। গ্রাহকেরা অতি উৎসাহের সহিত ফল ক্রয় করে বাড়ি নিয়ে যাচ্ছে পরিবারের সদস্যদের নিয়ে খাওয়ার উদ্দেশ্যে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এটা গাছের ফল।
হ্যাঁ, জাম।
কি কিনতে আইছেন? জাম। আর কি কিনছেন?
শুধু জাম হয়েছে।
এখানে কি কি পাওয়া যায় ফল?
জাম পাওয়া যায়।
জাম, আম, সিজনের ফলটা এখানে পাওয়া যায় না? সবসময় এখানে পাওয়া যায় না?
সব সময়।
প্রথম ফলটা এই কোন জায়গায় এটা?
বিশাল
কি করছেন এখানে?
জাম বেচছি।
কেমন বিক্রি হয়?
হয়, ভালো বিক্রি হয়, আমরা সবসময় বিক্রি।
কোন জায়গা বিক্রি করেন?
হ্যাঁ, বিশাল।
বিক্রি করেন না? সবসময় কি এখানে বিক্রি?
হ্যাঁ, সবসময় বিক্রি করি।
দেখা গেছে সবসময় এখানে সিজনের প্রথম ফলটা এখানে
হ্যাঁ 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 সবসময় দুটা ধান ব্যস্ত, যেগুলো তালাটা ব্যস্ত আছে, আমরা সবসময় ব্যস্ত আছি।
লিচু, জাম সবকিছু এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রতি সিজনে এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সবসময়।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, বিশাল।
বিশাল।